মুক্ত গণমাধ্যম নিশ্চিতে সংস্কার কমিশন কাজ করছে, জানিয়েছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। গুজব প্রতিরোধে গণমাধ্যমকে কাজ করারও আহ্বান জানিয়েছেন তিনি। বিকালে সচিবালয়ে তথ্য উপদেষ্টার সাথে দেখা করতে যান ইলেকট্রনিক মিডিয়ার মালিক ও প্রতিনিধিরা। এ সময় গণমাধ্যমের স্বাধীনতা ও চ্যালেঞ্জ নিয়ে আলোচনা হয়। তথ্য উপদেষ্টা জানান, গণমাধ্যমের স্বাধীনতা টেকসই করতে সরকার কাজ করছে। বাংলাদেশকে নিয়ে এখনো অপপ্রচার হচ্ছে, সঠিক তথ্য তুলে ধরে গুজব প্রতিরোধে কাজ করতে গণমাধ্যমের প্রতি আহ্বান জানান তথ্য উপদেষ্টা। এ সময় সাংবাদিকদের বেতন যথাসময়ে দিতে মালিকপক্ষকে আহ্বান জানানো হয়।
অন্তর্বর্তীকালীন সরকারের পরেও যে কোনো সরকার আসলে যাতে আমরা এই গণমাধ্যমের স্বাধীনতা বা এই ধরনের একটা পরিস্থিতি আমরা যাতে নিশ্চিত করতে পারি, কেউ যাতে বাধা প্রদান করতে না পারে সরকারের জায়গা থেকে, তো সেটার জন্য গণমাধ্যম সংস্কার কমিশন কাজ করবে।